সম্প্রতি ব্যাংককের BIMSTEC সম্মেলনের সাইডলাইনে ডক্টর মুহম্মদ ইউনুস ও নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠক নিয়ে অনেক শঙ্কা ছিল। একাধিকবার Bangladesh এর পক্ষ থেকে ভারতের সাথে যোগাযোগ করা হয়েছে একটা দ্বিপাক্ষিক বৈঠক আয়োজন করার জন্য, কিন্তু ভারত বরাবরই এটাকে ইগনোর করে গেছে, অ্যাভয়েড করে গেছে আর কি। অনেক অপেক্ষার পর ভারত রাজি হয়েছে এবং নরেন্দ্র মোদী ও ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিতরে একটা দ্বিপাক্ষিক বৈঠক সম্পন্ন হলো এবং এটার কারণে Bangladesh এর সাথে যে India র একটা শীতল সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা কেটে গেল। এই বৈঠকটা আসলে অনেক প্রতীক্ষিত ছিল এবং এই বৈঠকটা হওয়ায় আমি ব্যক্তিগতভাবে মনে করি Bangladesh এর এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কূটনীতির বিজয় হয়েছে এবং ভারতের কূটনীতির পরাজয় হয়েছে। কেন এই কথাটা বললাম? ভারতের যে প্রোপাগান্ডা মেশিন আছে না কিছু, রিপাবলিক বাংলা, আরও কিছু টিভি চ্যানেল আছে, এইগুলাতে কিছু নিউজ দেখলাম, তারা বোঝাতে যাচ্ছে তাদের অডিয়েন্সকে যে নরেন্দ্র মোদী অনেকটা করুণা করেই বা ডক্টর মোহাম্মদ ইউনুস হাতে পায়ে ধরে একটা বৈঠক করেছে, অনেকটা এরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছে। এই জন্য কথাটা বললাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে, ভারত কেন এই আলোচনার টেবিলে বসতে রাজি হলো? রাজি হলো কারণ Bangladesh এর প্রধান যে কূটনৈতিক অস্ত্র আছে ভারতের সেভেন সিস্টার্স, এটার সফল প্রয়োগ করা হয়েছে। এখানে প্রফেসর ডক্টর মুহম্মদ ইউনুস তার কৌটিল্যের দ্বৈতনীতি প্রয়োগ করেছেন। কৌটিল্যের দ্বৈতনীতি প্রয়োগ বলতে এখানে আমি কি বোঝাচ্ছি? কৌটিল্যের দ্বৈতনীতি বলতে আমি এটাই বোঝাচ্ছি, একদিকে চীনের সাথে Bangladesh এর ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ ঘটতেছে, অন্যদিকে পাকিস্তানের সাথে সম্পর্কের বেশ উন্নতি হয়েছে রিসেন্টলি। এই দুইটা দেশের সাথে Bangladesh এর সম্পর্ক এখন বেশ উঁচুতে নিয়ে গেছে। আর এই দুইটা দেশই ভারতের শত্রু দেশ।
ঠিক এই প্রেক্ষাপটে ভারত একটা চাপ অনুভব করেছে। এই চাপ অনুভব থেকেই ভারত মূলত এই বৈঠকে বসতে রাজি হয়েছে। তার মানে ভারত হার মেনে নিয়েছে এবং পরাজয়ের কারণেই তারা এই বৈঠকে বসেছে। কারণ নরেন্দ্র মোদী কখনোই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসতে রাজি হয়নি। ওনার একটা কথাই ছিল যে আমি Bangladesh এ ইন্টারিম গভর্নমেন্টের কোনো চিফ অ্যাডভাইজারের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করব না। যদি বৈঠক করি তাহলে ইলেক্টেড যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টের প্রতিনিধি দলের সাথে আমি বৈঠক করব এবং বিভিন্ন চুক্তি স্বাক্ষর করব। আচ্ছা, তাহলে এখানে কি হলো? এখানে ভারতের পরাজয় হলো, Bangladesh এর বিজয় হলো। এই যে বৈঠকটা হলো, এই বৈঠকে Bangladesh এর কি অর্জন হলো এবং ভারতের কি অর্জন হলো? আমার দৃষ্টিকোণ থেকে Bangladesh এর অর্জন বেশ বেশ কিছুই আছে, কিন্তু ভারতের কোনো অর্জন নাই এখান থেকে। Bangladesh এর যে অর্জনটা হলো সেটা হচ্ছে Bangladesh তার অস্তিত্বকে আবার সুন্দরভাবে জানান দিল যে আমরা একটা ফ্রি কান্ট্রি, আমাদের পরে কেউ ডমিনেট করবে এটা আমরা কখনোই বরদাস্ত করব না। ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু তার বক্তব্যে এই দ্বিপাক্ষিক বৈঠকের ভিতরেই কয়েকটা কথার মাধ্যমে এটা ভারতকে বুঝিয়ে দিয়েছেন। যেমন বর্ডার ক্লিং করা যাবে না, 2 নম্বর তিস্তার যে চুক্তি ছিল সেটাকে নবায়ন করতে হবে, 3 নম্বর শেখ হাসিনা ভারতে বসে উস্কানিমূলক বক্তব্য দিয়ে অস্থিরতা সৃষ্টি করতেছে Bangladesh এর অভ্যন্তরে, এটা বন্ধ করতে হবে। পক্ষান্তরে নরেন্দ্র মোদী যে কথাটা বলেছে সেটা বলেছে যে ভারত Bangladesh এর শান্তি, স্থিতিশীলতা, অন্তর্ভুক্তি ও গণতন্ত্রের জন্য সমর্থন পুনর্ব্যক্ত করতেছে। অবৈধ যে ক্রসিং হয় Bangladesh থেকে ভারতের ভিতরে, এই ক্রসিংটা যেন বন্ধ হয় সেই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অনুরোধ জানিয়েছেন। এবং Bangladesh এ হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের লোকের উপরে কথিত ভারতীয় প্রোপাগান্ডা মেশিন অনুযায়ী কথিত যে নির্যাতন হয় সেটা বন্ধ করতে বলেছেন। যাই হোক, এই দ্বিপাক্ষিক বৈঠক থেকে Bangladesh এবং ভারতের যে শীতল সম্পর্ক ছিল সেই শীতল সম্পর্ক আস্তে আস্তে উষ্ণ হবে, এটাই আমি আশা করি।
এবং ভারত এই বৈঠকের মাধ্যমে শেখ হাসিনার রাজনীতিক ক্যারিয়ারের ইতি ঘটিয়ে দিল। যদিও এটা অনেকের মানতে কষ্ট হবে, তারপরও এটাই সত্য। এই বৈঠকের মাধ্যমে শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারের ইতি ঘটে গেছে। উনি আর কখনোই রাজনীতিতে ব্যাক করতে পারবে না। যদিও রাজনীতিতে শেষ বলে কিছুই নাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।